আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আতঙ্ক। আতঙ্ক মানেই ভয়। আজকে তোমাদের মাঝে একটি ভয়ঙ্কর ভূতের গল্প শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক। আমার কাকার বাড়ি কুমিল্লার লাঙ্গলকোটে। সেখানে একটা ঘটনা শেয়ার করব আজকে। খুব ছোট একটি ঘটনা, হয়তো চোখের ভুল ছিল, কিন্তু শেয়ার করছি কারণ সেদিন আমি একা ছিলাম না, সাথে কমপক্ষে দশজন মানুষ ছিল এবং সবাই একই ঘটনা দেখেছি। কাকার বাড়ির ঠিক পাশেই একটা নদী, নাম মনে নেই। নাঙ্গলকোটে কেউ থাকলে নদীর নাম জানতে পারেন। সন্ধ্যার পর আমরা দল বেঁধে সেই নদীর পাড়ে বসে আড্ডা দিতাম। আমার কাকাতো ভাই, ভাবি, আমার ছোট ভাই, মাঝে মাঝে কাকা নিজেও আসতেন আমাদের সাথে। জায়গাটা খুব সুন্দর, নদীর উপর দিয়ে খোলা বাতাস এসে মনটা ভালো করে দেয়। নদীর পাড়ে যাওয়ার দুটো পথ ছিল। সরাসরি বাড়ি থেকে গেলে একটা জঙ্গলের মতো জায়গা দিয়ে যেতে হয়, কিন্তু সময় লাগে কম। অন্যটি ঘোরা পথ, দশ থেকে পনেরো মিনিট লাগে। জঙ্গল মতো পথটা ব্যবহার করতে কাকা নিষেধ করেছিলেন। সেখানে নাকি জেনেরা সন্ধ্যার পর চলাফেরা করে। এ ব্যাপারে নাকি আমার কাকার শ্বশুরও বলে গেছেন। উনি জিন পালতেন, তার জিনেরাই নাকি তাকে মেরে ফেলেছিল, এমন শুনছিলাম। যাই হোক, সেদিন জঙ্গল দিয়ে শর্টকাট মারার প্ল্যান করি আমরা। সময় বেঁচে যাবে, সাথে প্রায় দশজন মানুষ, কিছু হবে না, হলেও ভয় পাবো না, এমনটা প্রত্যয় সবার মাঝে। জঙ্গল দিয়ে অতিক্রম করছি, মাঝপথে এসেছি। ঠিক এই সময় দেখলাম একটা সাদা ছায়া ভাসতে ভাসতে আমাদের হাতের বাম পাশ দিয়ে চলে গেল। অবাক হয়ে তাকিয়ে রইলাম সবাই। ছায়াটা একটা ঝোপের আড়াল থেকে এসে ভাসতে ভাসতে নদীর দিকে চলে গেল। সেটা মিশে যাবার সাথে সাথে আরেকটি বেরিয়ে এলো এবং একইভাবে ভাসতে ভাসতে ঠিক একই রাস্তা দিয়েই চলে গেল। এভাবে পর পর আটটি ছায়া ভেসে ভেসে চলে গেল চোখের সামনে দিয়ে। আমার কাকাতো ভাই রোমান ভাই খুব সাহসী এবং অনেক অনেক দোয়া ও দুরুদ জানেন। তিনি বললেন, আজকে আর নদীর পাড়ে যাওয়া ঠিক হবে না, চলো সবাই বাসায় চলে যাই। সেদিন আমরা ওই অবস্থায় একজন আরেকজনের হাত শক্ত করে ধরে বাসায় ফিরে এলাম। দিনের আলোয় ব্যাপারটা অনেকটাই অবাস্তব মনে হচ্ছিল, কিন্তু সেদিন সে রাতের অনুভূতি কখনো ভোলার নয়। তো বন্ধুরা, তোমাদের কাছে গল্পটি কেমন লাগলো? আর তোমাদের পছন্দের গল্প পাঠিয়ে দিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আরও নতুন নতুন ভূতের গল্প পেতে আতঙ্ক YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই পৌঁছে যায় তোমাদের কাছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।